আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। ছিফলী বশীকরণ যে নারীর উপর প্রয়োগ করবেন সেই নারীটি মোট কথা হচ্ছে শারীরিক মেলামেশা করার জন্য সেই নারীটি পাগল হয়ে যাবে, অর্থাৎ বাংলাতে বলতে গেলে ন্যাংটা হয়ে সেই নারী ছুটে আসতে বাধ্য হবে। যদি আপনি প্রয়োগ করতে পারেন তার জৈবন ঠিক রাখতে পারবে না, কোনো জায়গায় ঠিক থাকতে পারবে না। যদি এটি ছিফলী বশীকরণ চালান যদি দিতে পারেন ওই নারীর মাথা নষ্ট হয়ে যাবে। নারীর মাথার মধ্যে কোনো আজে বাজে কোনো চিন্তা আসবে না, শুধু আপনার ধ্যান খেয়ালে থাকবে কীভাবে আপনার কাছে আসবে। কাজটি কীভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দেব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে যে কোনো কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। এটি আমি আবারও বলতেছি, যে নারীর উপর প্রয়োগ করবেন ওই নারীটা আপনার সাথে মেলামেশা করার জন্য পাগলা হয়ে যাবে, তাকে কেউই আটকাতে পারবে না। বুঝে শুনে প্রয়োগ করবেন, যাত্রার উপর প্রয়োগ করতে যাবেন না। বিদ্যা পাইছেন বলে যাত্রার উপর প্রয়োগ করবেন তা না, অপব্যবহার করতে যাবেন না, নিজের ক্ষতি হবে। যারে চান, যারে ভালোবাসেন মন থেকে তার উপর প্রয়োগ করবেন, এজাজত অনুমতি আমার থাকবে। অসৎ উদ্দেশ্যে প্রয়োগ করবেন, এজাজত অনুমতি কিছুই থাকবে না। তো এটি আপনি প্রয়োগ করার নিয়ম হচ্ছে, যে নারীর উপর প্রয়োগ করবেন ওই নারীর ব্যবহারকৃত কাপড় লাগবে, সে কাপড়ের উপরে নকশাটি কালো কালি দিয়ে লিখবেন, নাম দিয়ে দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে চলে আসে উল্লেখ করে দেবেন। আগরবাতি ধোয়া দেবেন, একটু আতর ভরায় দেবেন, দিয়ে লোয়ার মাদুলিতে কাপড়টি ভরে আপনারা কাপড়টি পুরাতন কবরে গাড়াইতে হবে। 24 ঘন্টা থেকে 72 ঘন্টা সময় নেবে, নারী ছুটে আসবে, ছুটে আপনার কাছে।